দর্শক, ঝিনাইদহ ৪ আসনের এমপি আনোয়ারুল আজিম হত্যাকাণ্ডের তদন্তের বিষয়ে সর্বশেষ তথ্য জানাতে কলকাতা থেকে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী বিশ্বনাথ দাস। বিশ্বনাথ, নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন। তদন্ত কাজের সর্বশেষ অগ্রগতির কি খবর আছে আপনার কাছে এই মুহূর্তে?
আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেন 15 দিনের মাথায় কিন্তু অবশেষে সঞ্জীবা গার্ডেনের যে সেপটিক ট্যাঙ্ক, সেই ট্যাঙ্ক থেকে কিন্তু বেশ প্রায় 4 কেজির মতন মাংসের টুকরো উদ্ধার করা হয়েছে এবং প্রাথমিকভাবে মনে করা হচ্ছে এই মাংসের টুকরোগুলো কিন্তু মৃত যে সাংসদ তারই কিন্তু এই টুকরো হতে পারে, এমনটাই প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। তবে গোটা বিষয়টি দাঁড়িয়ে আছে ফরেন্সিক নমুনা পরীক্ষা করার ওপরে। ইতিমধ্যেই কলকাতা পুলিশের সিআইডি আধিকারিকরা তা সংগ্রহ করে কিন্তু পাঠিয়ে দিয়েছে ফরেন্সিক ল্যাবে এবং তা পরীক্ষার পরেই কিন্তু নিশ্চিত হওয়া যাবে। আমরা গত 15 দিন ধরে যে ঘটনা দেখে আসছি, যে 13 তারিখে ঘটনা ঘটার পরে কিন্তু সাংসদের যে মরদেহ বা মরদেহের অংশ তা কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছিল। ইতিমধ্যেই বাংলাদেশে 3 জনকে গ্রেফতার করা হয়েছে এবং কলকাতায় সিআইডি একজনকে গ্রেফতার করে, যে মূলত কসাই হিসাবেই পরিচিত এবং মৃত সাংসদের দেহ টুকরো টুকরো করে পাচার চক্রের সঙ্গে যুক্ত এবং তার বয়ানের ভিত্তিতেই কিন্তু তল্লাশি চালানো হচ্ছে গত 4 দিন ধরে। এবং ইতিমধ্যেই গোয়েন্দা প্রধান গত 3 দিন ধরে কিন্তু কলকাতায় রয়েছেন। তিনি সঞ্জীবা গার্ডেন যে জায়গায় মাংস ফেলা হয়েছে বয়ান অনুযায়ী সেই খালে যাওয়া থেকে শুরু করে সিআইডি ভবনে গিয়ে মৃত যে অভিযুক্ত কসাই ছিল তার সঙ্গে আবারও কথা বলা, বয়ান রেকর্ড করা, সমস্ত কিছু করছিল, কিন্তু কিছুতেই কোনো তথ্য উঠে আসছিল নতুন করে। কেননা মৃত ব্যক্তির যদি দেহ বা দেহাংশ উদ্ধার না হয় সেই ক্ষেত্রে কিন্তু তদন্ত প্রক্রিয়া বাধা হতে পারে, এমনটাই মনে করছিলেন। তবে ডিজিটাল এভিডেন্স ছিল, সেই ক্ষেত্রে তদন্ত প্রক্রিয়া আগিয়ে নিয়ে যাওয়া হতো। তবে আজকে বিকালের পরে যখন এই সেপটিক চেম্বার থেকে, সঞ্জীবা গার্ডেনের সেপটিক চেম্বার থেকে এই মাংস টুকরো, যার ওজন প্রায় 4 কেজি, যার সংখ্যা গুনলে প্রায় 100-র ওপর চলে যাবে, ছোট ছোট টুকরো, সেই টুকরো কিন্তু ইতিমধ্যেই উদ্ধার করা সম্ভব হয়েছে এবং যা ফরেন্সিক নমুনার জন্য পাঠানো হয়েছে। এবং তদন্তকারী আধিকারিকরা বা বাংলাদেশের গোয়েন্দা প্রধান সকলেই মনে করছেন এটা বড় সাফল্য এবং ফরেন্সিক রিপোর্ট আসার পরে এই কেসের অগ্রগতি অনেকটাই দ্রুততার সঙ্গে এগিয়ে নিয়ে যাওয়া হবে। তবে 3 দিনের মাথায় গোয়েন্দা প্রধান 3 দিন ধরে কলকাতায় যেভাবে তার কার্যকলাপ করেছেন এবং কলকাতা পুলিশের সিআইডি যেভাবে তারা তদন্ত চালাচ্ছেন তাতে তিনি যথেষ্টই সন্তুষ্ট। এবং একই সঙ্গে তাই তিনি আজকে সকালেও আমাদেরকে জানিয়েছিলেন যে তিনি নিজের থেকে কিন্তু সিআইডি আধিকারিকদের বলেছেন এই আবাসনের যে সেপটিক ট্যাঙ্ক তা কিন্তু পরীক্ষা করে বা সেখানে তদন্ত চালানো দরকার এবং সেই তদন্ত চালিয়েই কিন্তু এই সাফল্য এসছে। সব থেকে বড় কথা, এখনো পর্যন্ত যে তথ্যটা উঠে আসছে, যে মাংসের টুকরো পাওয়া গেছে তা মৃত সাংসদের হতে পারে এমনটাই মনে করা হচ্ছে। তবে গোটা বিষয় দাঁড়িয়ে আছে ফরেন্সিক নমুনার ওপর। সব থেকে বড় কথা, যেভাবে এই তদন্ত প্রক্রিয়া আগাচ্ছিল, একটা সময় গিয়ে একেবারে শেষ জায়গায় থেকে গিয়েছিল এবং সেইখানে মৃত সাংসদের যদি দেহাংশ খুঁজে না পাওয়া যেত তাহলে অনেকটা বেগ পেতে হতো তদন্ত প্রক্রিয়া। সেই ক্ষেত্রে আজকে এই মাংসের টুকরো যেগুলো উদ্ধার করা হয়েছে তা কিন্তু বড় সাফল্য বলেই মনে করছেন তদন্তকারী আধিকারিকরা। রাজ।
বিশ্বনাথ, আপনাকে ধন্যবাদ।